আমার ছেলে মেয়েরা সব কোথায় পালিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। এই মুহূর্তে চলে এসেছি দক্ষিণ কলকাতার ত্রিধারা সেরা সেরা পুজো প্যান্ডেলের মধ্যে অন্যতম। বৃষ্টিকে উপেক্ষা করে এই মুহূর্তে এসে উপস্থিত হয়ে গেছি। দেখো প্রচুর মানুষের সমাগম, যতই প্রাকৃতিক আবহাওয়া খারাপ থাকুক না কেন মানুষের আনন্দের উচ্ছ্বাস আর উৎসবকে মাতিয়ে নিতে অবশ্যই প্রত্যেকে পুজো মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছে। তো তোমাদেরকেও সেটা দেখানোর চেষ্টা করছি।
ভালো আছে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি।
প্রচুর মানুষের ভিড়,
প্রচন্ড মানুষ আছে, প্রচুর মানুষ। বৃষ্টি আমাদের হাঁটতে পারছে না।
প্রত্যেক বছরই নজর কাড়া আকর্ষণ থাকে ত্রিধারা, এবছরও তার কোনো ব্যতিক্রম নেই। এত সুন্দর একটা পুজো প্রাঙ্গণে উপস্থিত থাকতে পেরে সত্যি খুব ভালো লাগছে। আমরা উৎসব প্রেমী মানুষ, উৎসবের আনন্দে চুটিয়ে নিতে মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়ে গেছি। কাতারে কাতারে মানুষ বৃষ্টিকে উপেক্ষা করে মণ্ডপ প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছে। কারণ দেখতে দেখতে আবার একটা বছর কাটিয়ে আমরা দু হাজার পঁচিশ সালের শুভ শারদীয়ার শুভক্ষণে এসে উপস্থিত হয়েছি। যতই ভিড় আর প্রাকৃতিক বিপর্যয় থাকুক না কেন, তার মধ্যে থেকে আমাদের আমাদের পরিক্রমা আমরা চালিয়ে যাব। বন্ধ করো না এখন, এখন বন্ধ করো না। দাদা আমাদের খুব হেল্প করেছে, আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে, দাদা খুব ধন্যবাদ। চলো,
হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলে মেয়েরা সব কোথায় পালিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে বুঝতে পারছি না এত ভিড়ের মধ্যে।
আমরা আগে করে হয়ে যাচ্ছি, কোনো চিন্তা নেই, আছি বন্ধুরা, দেখতে থাকো।
সত্যি খুব সুন্দর একটা উপস্থাপনা। ত্রিধারার সমস্ত ক্লাব কর্তৃপক্ষের সভ্যবৃন্দকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই আমার পরিবারের পক্ষ থেকে। বৃষ্টিকে উপেক্ষা করে অগণিত মানুষের ভিড়, এখনো কাতারে কাতারে মানুষ আসছে, তো দেখে খুব ভালো লাগছে। এরকম একটা মণ্ডপের সামনে এসে উপস্থিত হতে পেরেছি। কালীঘাট নামলে মেট্রো স্টেশন থেকে পায়ে হাঁটা দশ থেকে পনেরো মিনিটের রাস্তা। ভোলে বাবা পার লাগাও, ত্রিশূলধারী শক্তি জাগাও। সত্যি এখানে ভোলে বাবা বসে বসে পাহারা দিচ্ছে, কিন্তু ওপরে কৈলাস পর্বত থেকে কিন্তু আকাশ ভেঙে বৃষ্টি আমাদের প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে থেকে জনজীবনকে অস্বাভাবিক করে রেখেছে। জানি না বৃষ্টি কখন আবার থামবে। ভোলে বাবার কাছে প্রার্থনা থাকবে, কারণ আমরা উৎসবের আনন্দ এই কয়েকটা দিনেই নিই, তো ভোলে বাবার কাছে অবশ্যই সেই আবেদন থাকবে সাধারণ মানুষের জনজীবন যেন স্বাভাবিক থাকে।
বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই জানাবে। দিনের আলোতে এতটা সুন্দর, এর থেকে রাতের আলোতে আরো ভালো লাগবে। যেহেতু বৃষ্টি পড়ছে, আমরা কিন্তু এবার দিনেই চলে এসেছি।
তবে যারা মেকআপ করে আসছো তাদের জন্য আমার বিনীত নিবেদন, আজকের মেকআপ করে এসো না, কারণ প্রাকৃতিক বিপর্যয় মেকআপকে কিন্তু হার মানিয়ে দেবে। সেই কারণে আজকের দিনটা অন্তত মেকআপ করে এসো না, বেকার যাবে সেই মেকআপটা।